আসসালামু আলাইকুম ফুটবল সমর্থকরা, আজকে আমরা ঢুকে পড়েছি একদম হাই ভোল্টেজ ম্যাচের প্রিভিউতে। বাংলাদেশ অনূর্ধ্ব বিশ বনাম আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ। কেউ বলে আর্জেন্টিনা ফেভারিট, আবার কেউ বলে বাংলাদেশের বাচ্চারা এখন ফুটবলে ভূত। আজকে আমরা দেখব সাম্প্রতিক ফর্মে আসলে কারা এগিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দল সাম্প্রতিক সময়ে বেশ ছন্দে আছে। শেষ কয়েকটা ম্যাচে যে অটুট মানসিকতা দেখাইছে, মানে বলে নাই। বাংলাদেশ শেষ পাঁচ ম্যাচে তিন জয়, এক ড্র, এক হার। বাংলাদেশের ডিফেন্সে বেশ শক্ত, বিশেষ করে সেন্টার ব্যাকদের পারফরমেন্স অনেক ভালো, মিডফিল্ডে পজিশন ধরে রাখতে পারছে। এদিকে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল তো নামই ভয়, কিন্তু সাম্প্রতিক ফর্ম ভয় নামের সঙ্গে একটু রোলার কোস্টারও আছে। আর্জেন্টিনা শেষ পাঁচ ম্যাচে দুই জয়, দুই ড্র, এক হার। আক্রমণ ভাগ শক্তিশালী, দ্রুত কাউন্টার অ্যাটাক, কিন্তু ডিফেন্সে গ্যাপ বেশি। গোলকিপারও মাঝে মাঝে মেসি হতে চায়, ড্রিবল করতে গিয়ে বল হারায়। বাংলাদেশের শক্তি ওয়ার্ক রেট অসাধারণ, টিম স্পিরিট, ডিফেন্সে বেশি কম্প্যাক্ট, ফিনিশিং এখন আগের চেয়ে অনেক উন্নত। কিন্তু বাংলাদেশের দুর্বলতা হচ্ছে শেষ পনেরো মিনিটে ফিটনেস একটু কমে, ফাউল বেশি করে। এদিকে আর্জেন্টিনার শক্তি হচ্ছে টেকনিক্যাল স্কিল, দ্রুত কাউন্টার, উইং দিয়ে ভয়ঙ্কর আক্রমণ। কিন্তু আর্জেন্টিনার দুর্বলতা হচ্ছে ডিফেন্সে খুব ওপেন, প্রেস ভেঙে গেলে পুরো টিম বিগড়ে যায়। একটা কথাই মানতে হবে, সাম্প্রতিক ফর্মে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দল আর্জেন্টিনার চেয়ে একটু এগিয়ে, কারণ ধারাবাহিকতা বেশি, ডিফেন্সে ভালো আর গোল পাওয়ার কোথাও ভয়ঙ্কর। আপনার কি মনে হয় বাংলাদেশ নাকি আর্জেন্টিনা, কারা জয় পাওয়ার সম্ভাবনা বেশি? আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।